আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ আল উম্মিল আমিন ওয়া আলা আলিহি তাইয়িবিন ওয়া সাহাবাতি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত ভাই বোনেরা, প্যানভিশন কর্তৃক আয়োজিত রমাদানের বিশেষ অনুষ্ঠান রমাদানের আলোতে আমি আবুল কালাম আজাদ আপনাদেরকে অত্যন্ত আন্তরিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন দোয়া করি ভালো থাকুন ইনশাআল্লাহ তাআলা। আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে ইসলামের গণজাগরণে রোজার কি গুরুত্ব আছে। একটা চমৎকার বিষয়। এবং রোজা হলো এমন একটা ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক ইবাদত যে আমরা সবাই একসাথে মিলে করতে আমরা আনন্দ করি। আল্লাহু আকবার। দেখেন, রমাদানের বাইরে আমরা যে কাজগুলো করি না, শয়তান যেহেতু বাধা থাকে, আমরা এই কাজগুলো সবাই একসাথে করতে অনেক আগ্রহী হই, ইন্সপায়ার্ড হই এবং করার সর্বাত্মক চেষ্টা করি। এই যে গণজাগরণ বলতে আমরা যে কথাটা বুঝবো, সবার মধ্যে ইসলামের এই যে আবেদন, ইসলামের এই যে দাওয়াত, এই দাওয়াতটা ছড়িয়ে পড়ে। দেখেন, অন্য সময় যারা নামাজ পড়ে না তারা এই সময় বেশি করে নামাজ পড়েন, অন্য সময় যারা কোরআন শরীফ তেলাওয়াত করে না তারা কোরআন শরীফ তেলাওয়াত করেন, অন্য সময় যারা ভালো কাজ করে না তারাও অনেক ভালো কাজ করেন। এবং এখন একটা ট্রেন্ড শুরু হয়েছে যেটা অনেক চমৎকার, সেটা হলো যাদের মধ্যে একটু সক্ষমতা আছে তারা রমাদানে ওমরা করতে চলে যান। আল্লাহু আকবার। সুতরাং ইসলামের একটা জাগরণ যেটা সবার মধ্যে একই তালে আসবে, এই একই তালে জাগরণটা রমাদান মাসে কিন্তু খুব চমৎকার করে দেখা যায়। এবং এই ক্ষেত্রে আমরা কিন্তু আরও বেশি কিছু পদক্ষেপ নেওয়া দরকার। যেমন আমরা অনেকেই ফ্যামিলিতে ইফতার করি, কিন্তু ফ্যামিলিতে ইফতার করলে ভালো, আমরা একটা ফ্যামিলি বন্ডিং হয়। কিন্তু অনেক সময় দেখবেন যারা ফ্যামিলিতে ইফতার করেন তারা কিন্তু মাগরিবের সালাত জামাত জামাতে মিস করেন, দেরি করেন। কারণ পরিবারে ইফতার করতে বসলে কত ধরনের খাবার থাকে, খেতে খেতে আমাদের মাগরিবের নামাজটা দেরি হয়ে যায়, টায়ার্ড লাগে। কিন্তু আমরা যদি এমন করি যে আমরা পুরুষরা বিশেষ করে আমরা মসজিদে গিয়ে ইফতার করব এবং মসজিদে গিয়ে এই যে সর্বসাধারণের জাগরণ এটাকে আরও বেশি করে তুলব। সুবহানাল্লাহ আযীম।
আমি দেখেছি মরক্কোতে, আলজেরিয়াতে, তিউনিসিয়া, ওই এলাকাগুলোতে, ইজিপ্টে তারা গণ ইফতারের আয়োজন করে। সুবহানাল্লাহ, লম্বা রাস্তায় সুবহানাল্লাহ, মানে সবার জন্য ইফতারের ব্যবস্থা করছে পাবলিক রোডে। সুবহানাল্লাহ আযীম। এই যে একটা জাগরণ পুরো সমাজে রমাদানের মাধ্যমে হচ্ছে, এটা একটা অসাধারণ অনুভূতি নিয়ে আসে এবং একথা স্মরণ করে দেয় যে কুনতুম খাইরা উম্মাতিন, তোমরা হলে সর্বোত্তম উম্মত। আমরা এক উম্মত, আমাদের এক আল্লাহ, এক কোরআন, এক নবী, সুবহানাল্লাহ, সব এক, সব জায়গায় ইউনিটি আছে আমাদের। এক সালা, এক রোজা, এক ঈদ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এক আল্লাহকে খুশি করার জন্য আমরা সবাই এক তালে এই ইবাদতগুলো যদি করি, তাহলে এই যে ইসলামের একটা মানে আসল জাগরণ তৈরি হয়, সবার মধ্যে একটা স্পৃহা তৈরি হয়, একটা শক্তি জাগে। সুবহানাল্লাহ আযীম। সম্মানিত ভাই বোনেরা, এটা খুবই স্বাভাবিক কথা যে আপনি যখন একা বাসায় থাকবেন তখন দেখবেন আপনার ঘুমাতে ইচ্ছা করে, আপনি ঘুমিয়ে পড়বেন। কিন্তু যদি ঘরে আরেকজন থাকে তখন স্বাভাবিকভাবেই আপনার ঘুমটা কিন্তু আসে না। আর এই যদি এরকম একটা কমিউনিটির সাথে থাকেন এবং একসাথে এই ইবাদতগুলো আমরা করতে পারি, তখন কিন্তু সবার মধ্যে একটা আলাদা জাগরণ তৈরি হয়, ঘুম থেকে ঝেড়ে ওঠে সবাই, অলসতা দূর হয় এবং সবাই আল্লাহর জন্য একসাথে কাজ করার একটা শক্তি খুঁজে পায়, একটা মোটিভেশন খুঁজে পায়। শুধু তাই না, আল্লাহর পথে কাজ করার জন্য সবাই একযোগে লেগে পড়ে। সুতরাং রমাদান মাসে আমরা যেভাবে একসাথে ইফতার করতে মজা পাই, আমরা যেমন বড় বড় জামাতে তারাবিন সালাত আদায় করতে আমরা খুব মজা পাই, আমাদের এই এই যে জাগরণটা শুধু রমাদানেই ধরে রাখলে হবে না, বরং রমাদানের পরেও ধরে রাখতে হবে। আমরা সকল মুসলমান একসাথে মিলে আল্লাহর জন্যে আল্লাহর পথে কাজ করতে হবে। এবং এটাকে আল্লাহ বলেছেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা একসাথে আল্লাহর কাজকে, আল্লাহর দিনকে, আল্লাহর কোরআনকে, আল্লাহর রজ্জুকে সব একসাথে আঁকড়ে ধরো, আর তোমরা দলাদলি করো না, ফেরকাবন্দি হও না। ইসলামের জাগরণে রমাদান কিন্তু এই জিনিসটা আমাদেরকে শিক্ষা দেয়। তাই আসুন আমরা সবাই একসাথে মিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য আমাদের দিনের কাজগুলো আমরা করি, একসাথে আমরা দাওয়াতি কাজ করি, যেন আমরা একসাথে বিনা হিসেবে জান্নাতুল ফিরদাউসে যেতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।